সভাপতি সম্মানীয় কানাইলাল মহাশয় উপস্থিত রয়েছেন আমাদের এডিএম স্যার রবি আগরওয়াল মহাশয় রয়েছেন বিএনএ সাহেব আর যারা সরকারি অভিযোগ দল রয়েছেন আর আপনারা হরে কৃষ্ণ আর আর শিল্পীনগর থেকে যারা আজকে এই ফাটার খতিয়ান পাবেন আপনাদের সকলকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি আজকে আপনাদের জন্য আমি মনে করি একটা ঐতিহাসিক দিন কেননা এসেছিলাম আর আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আগামী দিনে আপনাদের মুখে হাসি ফোটানোর কাজ করব আপনাদের নিজের বাড়িতে আপনারা যাতে ছোট বাগান করতে পারবেন ফুল ফুটাবেন তেমন আপনাদের জীবনে যাতে এই মানে নিজের বাড়ি পাওয়ার একটা যে অনুভূতি একটা যে আশা সেটা পূরণ হবে আর এই আশাটা যে পূরণ হয়েছে তার জন্য আমি হৃদয়ের অন্তর স্থল থেকে এডিএম স্যার পিএলও স্যারকে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই আমরা যারা রিপ্রেজেন্টেটিভ রয়েছি যারা আমরা এমএলএ তাদের এখানে মলয় রয়েছে যে আজকে আমরা জনগণকে অনেক কমিটমেন্ট বলি আর সেই কমিটমেন্টটা যখন মানে পূর্ণ হয় তখন একটা হৃদয়ের অন্তরস্থলে একটা আলাদা আত্মসন্তুষ্টি হয় তা আজকে সত্যি আপনাদেরকে যেটা কথা দিয়েছিলাম আজকে আমাদের এই অফিসারদের সহযোগিতায় আজকে এই সেই কথাটা রাখতে পেরেছি তো নিজেকে খুব আনন্দিত মনে করছি আগামী দিনে আপনাদের এই বাড়ি নিজের বাড়ি খুব সুন্দর বাড়ি হোক আপনাদের উজ্জ্বল ভবিষ্যতের আমি কামনা করছি আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক অনেক ধন্যবাদ আরেকবার আপনাদের অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা রইল ধন্যবাদ ছিল আজকে পার্টনার খুদিান বিতরণের কর্মসূচি ছিল আজকে হরিকৃষ্ণ কলেজের একষট্টিটা পরিবারকে পাট্টার খতিয়ান দেওয়া হলো আর শিল্পীনগরের চুয়াত্তরটা পরিবারকে আজকে পাট্টার খতিয়ান দেওয়া হয়েছে আজকে আমি এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এডিএম এলার রয়েছেন রবি আগ্রওয়াল সাহেব রয়েছেন বিলারো সাহেব রয়েছেন হ্যাঁ রঞ্জিত সরকার রয়েছেন নয় লাল আগরওয়ালজি রয়েছেন আমি বিশেষ করে প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি ওনারা খুব কম সময়ের মধ্যে হ্যাঁ একটা আমরা জনপ্রতিনিধি হিসাবে আমাদের একটা কমিটমেন্ট থাকে সেই কমিটমেন্টের আজকে প্রতিশ্রুতিটা আমরা রাখতে পেরেছি ওনাদের প্রয়াসে আজকে এটা সম্ভব হয়েছে হ্যাঁ আজকে যারা পাঠটা পেয়েছেন যে সব পরিবারে সব পরিবারকে আমি হৃদয়ের অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন ব্যক্ত যারা তাদের তো কোনো জায়গা ছিল না তারা তাদের জায়গা ছিল না তারা দীর্ঘদিন ধরে এই জায়গা দখলে রেখেছিলেন নিজেদের হ্যাঁ আজকে দশ বছর পর তারপর এখন ওনাদেরকে খতিয়ান দেওয়া হলো এখন এই জায়গাটা ওনাদের নিজস্ব জায়গা এই জায়গা থেকে ওনারা লোন নিতে পারেন এই জায়গায় অন্য কাউকে হস্তান্তর করতে পারেন আজকে এটা ওনাদের নিজস্ব সম্পত্তি হল এবং অন্যান্য পাট্টা পণজোপাট্টা কৃষিজোপাটা তো সমস্ত দিক দিয়ে উনি যেভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এবং সরকারি সমস্ত প্রোগ্রামে উনি পিছিয়ে পড়া মানুষদের জন্য বিভিন্ন সরকারি পরিষেবার পাশাপাশি এই পাট্টাটা যেভাবে দিচ্ছেন যেটা ভারতবর্ষের মধ্যে নদী ভেদ আমরা কিছুদিন আগেও নির্বাচনের আগে রায়গঞ্জ স্টেডিয়ামে সেখানে সরকারি প্রধান অনুষ্ঠানের মাধ্যমেও মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে প্রচুর মানুষের হাতে পাট্টা তুলে দেওয়া হয়েছে আমি সেদিন উপস্থিত ছিলাম খুবই ভালো লাগছে যে আমরা এই জেলাতেও এবং বিশেষ করে রায়গঞ্জ এবং গ্রাম গ্রাম অঞ্চলেও প্রচুর মানুষের হাতে তাদের এই পাঁচ টাকা আমরা দিতে পারছি আপনাদের যে অধিকার আপনারা আজকে পাচ্ছেন আগামী দশ বছর পরে আপনারা কোন প্রয়োজনে জমি বিক্রি করা এটা মানে দুঃখজনক তবু বলবো যে আপনাদের সেই অধিকারটা আপনারা পাচ্ছেন লোন থেকে শুরু করে সমস্ত ফ্যাসিলিটি আপনারা আজ থেকে পাবেন এতে আর কোনো অসুবিধা থাকছে না এবং আগামী দিন আপনাদের আরো ভালো কাটুক এবং আমি এটুকু বলবো যে অনেক মানুষ যখন বিভিন্ন সময় আমাকে অনুরোধ করেছিলেন যে আমরা এই কথাটা শুনতে খুব খারাপ লাগে নামকরণ হলে ভালো হয় পরিবর্তন হয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম গত বছর এবং মুখ্যমন্ত্রী নিজেও বলেছিলেন যে সত্যি এটা উদ্বাহ কথাটা শুনতে একটু অন্যরকম লাগে সেটাকে নামকরণ চেঞ্জ করে পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভায় সেখানে নোটিফিকেশন করে এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বিল পাস হয়ে মানে এটাকে অনুমোদন হিসাবে এখন আর উদ্বাস্ত নেই এটা হচ্ছে স্থায়ী ঠিকানা হিসাবে সরকারি স্বীকৃতি পেয়েছে এটা আপনাদের কাছে একটা নতুন কিছু এবং উদ্বাস্তদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কাজ করছেন ডকুমেন্টারি থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে আজকে এখানেও আপনারা যারা রয়েছেন বা এই এলাকাতে যারা রয়েছেন তাদেরকেও আমি বলবো যে আপনাদের যে কোনো সমস্যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের পাশে সবসময় থাকে এবং আমি এটিএম সাহেবের সঙ্গে বিভিন্ন এলাকায় সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করি যে কোন কোন এলাকায়গুলো পাটটার সমস্যা রয়েছে এর আগে আমি কৃষ্ণ কল্যাণী মহাশয় আপনাদের এমএলএ উনি বলেছিলেন আমি অনেকগুলো করোন পরিদর্শন করেছিলাম রায়গঞ্জে এবং অনেক পাটটা অলরেডি তারা পেয়েছে এবং আগামী দিনেও যদি এরকম থাকে আমি এটিএম সাহেবকে অনুরোধ করবো বিশেষ ক্যাম্প করে এবং পিলারও সাহেবকে বলবো যে বিশেষ ক্যাম্প করে যদি কেউ অন্য এলাকাতে বঞ্চিত থাকে তাদেরও যাতে একটা পরিবার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে একটা পরিবার ভূমিহীন পশ্চিমবঙ্গে থাকবে না সবাইকে ভূমি দেওয়ার উনি বলেছেন চোদ্দো সাল নাগাদ পেয়েছেন তো এনারা খতিয়ানটা পাননি তার ফলে খতিয়ানটা না থাকলে এদের তো জমির অধিকারটা এনারা পাচ্ছেন না মানে এখন যেটা পেলেন আজকে খতিয়ানগুলো পেলেন তার জন্যে এনারা মানে জমির অধিকারটা পেলেন এর মধ্য দিয়ে ওদের প্রয়োজন পরে ওনারা ব্যাংকে লোন পেতে পারবেন বা হস্তান্তর এখন দল্পযুদ্ধ তো হয়ে গেছে ওনারা করতে পারবেন টোটাল একশো বয়ত্রিশটি পরিবার তো দেওয়া উত্তর শুনে জমির অধিকার পেলে পাঠটা পেয়েছিলেন না সরকারি স্বীকৃতি পেলেন আমাদের রেকর্ডে ওনার নাম হয়ে গেল ওনার অধিকারটা পেলেন ওনারা বড় লোন পাবেন ব্যাংক থেকে লোন পাবেন বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো সরকার থেকে যেগুলো পাওয়ার প্রাপ্ত সেগুলো পাবেন মাধ্যমে আমি বিএলএল রায়গঞ্জ আমার নাম সৌমিন চাকরি আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোর কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট